তুমি কি কখনো নিঃসঙ্গ অনুভব করেছ মানবতার এই বিশাল সমুদ্রে? আমি করেছি। উজ্জ্বলতম দিনেও তোমার পৃথিবী অন্ধকার হয়ে এসেছে, এমন কি কখনো অনুভব করেছ? আমি করেছি। যৌবনকাল হলো আনন্দের সময়, চিন্তামুক্ত সময়। তুমি কি কখনো এমন শিশু ছিলে যে নির্মম মজার শিকার হয়েছে, বা এমন কোনো বিষয় যা তোমার হৃদয়ে ক্ষতের সৃষ্টি করেছে? শুরুটা ভালোই ছিল, কিন্তু পরে সবকিছু বদলে গেল। আমি অন্যরকম এবং বিশেষ কেউ হতে চাই, কিন্তু পথে কোথায় যেন হারিয়ে গেলাম। আমাকে সাহায্য করো, শুধু পাশ কাটিয়ে চলে যেও না। আমাকে দেখো, আমার কথা শোনো, সাহায্য করো। এটা আমার প্রজন্মের নীরব কান্না। সবসময় স্ক্রলিং, কোনো না কোনোভাবে বাস্তবতাকে বন্দি করার চেষ্টা, ক্যামেরার সামনে সব রকম ভঙ্গির সাথে। এটা কি সত্যি? যদি এটা ধারণ করা না হতো? সংযোগ বেছে নেওয়া, আনন্দ, বন্ধুত্ব, চরিত্র, ক্ষমা বেছে নাও, হাসি এবং জীবন বেছে নাও। উৎসাহমূলক একটি টেক্সট পাঠাও, বন্ধু হও, ভালোবাসো এবং ভালোবাসা নাও, এবং সবকিছুর উপরে জেনো যে স্রষ্টা তোমাকে ভালোবাসেন।